শীত মনে হয় এবার পড়লো তাহলে। তো এখন এক এক করে শীতের প্রসাধনীগুলো নামিয়ে নিব আর কিচেন কেবিনেটটা সে আপুর উদ্দেশ্যে আর কি দেখিয়ে দিব। আসসালামু আলাইকুম, নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আশা রাখছি যে যেখান থেকে আজকে আমার নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। গতকালকে বলেছিলাম যে আমি একটু অসুস্থ আছি, তো সেখানে দেখলাম আমার অনেক অনেক ভালোবাসার আপুরা আমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করেছেন। তো প্রেশার তো আর হাই হয় না, কিছু হলেই কাজের চাপ বেশি পড়লেই প্রেশারটা লো হয়ে যায়, এটাই একটা আর কি সমস্যা। তো আমি যেহেতু স্যালাইন খেয়ে নিয়েছিলাম, ডিম খেয়েছি, এরপর কাজকর্ম তো ঠিকই করেছি, তবে ওই কাজ করতে করতেই কিন্তু আমি অনেকটা সুস্থ হয়ে উঠেছিলাম। যাই হোক, আমার ভালোবাসার আপুরা আমার জন্য যে দোয়া রেখেছেন তার জন্য আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। এদিক থেকে এই যে আমার যে গাছগুলো ছিল, এই গাছগুলো আমি ঘরে রাখি, আবার মাঝে মাঝে নিয়ে বাইরে রেখে আসি। তো গাছগুলো অনেকটা ধুলাবালি পড়েছিল, তো গাছগুলোকে একটু পানি স্প্রে করে আমি ধুয়ে দিয়েছিলাম আর এখন জায়গা মতো রেখে দিলাম। তো থালা বাসনগুলো ধোয়া হয়েছিল, থালা বাসনগুলো এখন এক এক করে সব কিছু গুছিয়ে নিব। আজকে সকালে নাস্তাটা আজ আপনাদের সাথে শেয়ার করলাম না। থালা বাসন ধুয়ে আগেই ফেলি, কারণ এই যে ঠান্ডা হালকা পাতলা পড়া শুরু করেছে এখন থেকেই না আর কি কেমন যেন দেখা যায় কি যে কারেন্টটা চলে যায়। সকাল 8টা 9টা বাজলেই কারেন্টটা চলে যায়। তো মাঝে মাঝে কারেন্ট দেখা যায় সারাদিনও আসে না, আবার মাঝে মাঝে আসতে আসতে প্রায় 4-5 ঘন্টা লেট করে আসে। তো এই ভয়ে আমি যেদিন আর কি রাতের বেলা থালা বাসন ধুয়ে রাখি না, সেদিনই কি করি, সকালবেলা নাস্তা করার পর আগে আমি থালা বাসনগুলো ধুয়ে ফেলি, নয়তো বা ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এরপর কিন্তু আমি থালা বাসনগুলো আগে ধুয়ে এরপর আর কি নাস্তাটা রেডি করি। তো থালা বাসন যদি আগে ভাগে না ধোয়া হয়, দেখা যায় পানি না থাকলে তখন কিচেনেও কিন্তু আর ঢোকা যায় না, একদম কিচেনের অবস্থা অনেকটা খারাপ হয়ে থাকে। তো আসলে কি কত সমাজে কত টেকনিক করে কাজ করতে হয়। ঢাকা শহরে থাকতে গেলে কোনো কোনো জায়গায় গ্যাসের সমস্যা, কোনো কোনো এলাকাতে পানির সমস্যা, আবার কোনো কোনো এলাকাতে বিদ্যুতের সমস্যা। আসলে আমার মনে হয় সমস্যা ছাড়া কোনো জায়গায় স্থিতিশীল না, সব জায়গায় কোনো না কোনো সমস্যা আছে। আর এই সমস্যাগুলোকেই মানিয়ে গুছিয়ে তারপর আর কি আমাদেরকে থাকতে হয়। আজকে আর দুপুরে রান্নাবান্না করব না, একটু বাইরে যাব। আর বাইরে যাওয়ার কারণে চিন্তা করলাম যে গতকালকে আর যা আর কি রান্না করেছিলাম সেখানে আর কি অল্প পরিমাণে কিছু তরকারি রয়ে গিয়েছে। তো আমি দুপুরের খাবার দাবারটা দেখা যায় তেমন কোনো ঝামেলা রাখি নাই, ওই তরকারি রান্না করেছিলাম ওটা দিয়ে হয়ে যাবে। তার সাথে ভাত রান্না করে নিব, আর বেশি দরকার হলে হয়তো বা একটা ডিম ভেজে নিব। তো একটু বাইরে যাব এই কারণে কিন্তু দুপুরে রান্না বান্নার ঝামেলাগুলো রাখি নাই। তো কিচেন ক্যাবিনেটের এই অংশটা এখন আমি গুছিয়ে নেব। এর আগে আমি আর কি কাজের ফাঁকে ফাঁকে কিচেন ক্যাবিনেটের আরও যে দুইটা অংশ আছে ওই দুটো অংশ কিন্তু আমি গুছিয়ে ফেলেছিলাম। তো কিছুদিন পর পরই আসলে আমি পরিষ্কার করার চেষ্টা করি, একা হাতে সংসার, তো সব সংসারের কাজ তো আর একসাথে লুটে পুটে করা যায় না। আসলে নিজের সময় সুযোগ সুবিধা অনুযায়ী কিন্তু কাজগুলো করে রাখি। তো ওই যে তেলাপোকা দেখেছিলাম, তো তারপর পয় পরিষ্কার করে এখানে আমি কিছু আর কি তেলাপোকা মারার ওষুধ দিয়ে রেখেছিলাম। এরপর দেখলাম যে হালকা দুই একটা ছোট ছোট তেলাপোকা, বেশি একটা তেলাপোকা আর কি হয় নাই। তো আবারও ভালো করে এগুলোকে এই কারণে আমি পরিষ্কার করে আবার নতুন করে সব কিছু আর কি গুছিয়ে রাখবো। গত ভিডিওতে আমি যে বাজার দেখিয়েছিলাম সেখানে আমাকে একজন আপু প্রশ্ন করেছিল, আপুর আইডির নাম হচ্ছে বাংলাদেশি ব্লগার মম সাবিনা। তো আপু আর কি লিখেছিল, আমার মনে হয় আপু যদি এই মাসে বাজারটা না লাগতো তবে অনেকগুলো টাকা বেঁচে যেত। আচ্ছা আপু, ডিম এক মাস যাবে? খুব ভালো লাগলো আপনার ভিডিওটা। না আপু, আসলে আমার বাসায় ডিম দেখা যায় যদি আমি এক কেজি যে ডিম ধরে নিয়ে আসছি না, যতই রান্না বান্না করা থাক, তো মেয়েরা দেখা যায় যখন তখন মন চাইবে তখনই তারা ডিম ভেজে আর কি ভাত খাবে। তরকারি রান্না করাই আছে, তারপরে দেখা যায় ডিমটা ভেজে কিন্তু তারা ভাত খেয়ে নেয়। এই কারণে কিন্তু এক কেজ ডিম যদি একসাথে আনা হয় তাহলে এক কেজ ডিম কিন্তু আমার এক মাস যায় না। দেখা যায় তারপরে আবারও হয়তো বা যে কদিন বাকি থাকে ওই কদিনের জন্য যা লাগে তা নিয়ে আসি, আর নয়তো বা দেখা যায় আবার এক কেজ ডিম ধরে আর কি নিয়ে আসি। তো যাই হোক আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এদিক থেকে কিচেন ক্যাবিনেটটা গুছিয়ে নিচ্ছি। অনেক দিন আগে একজন আপু আমাকে বলেছিল যে আমার এই কিচেন ক্যাবিনেটটা যেন আমি পুরোপুরি আপুর উদ্দেশ্যে একটু দেখিয়ে দিই। তো আসলে ভিডিওটা দিতে অনেকটা লেট হয়ে গিয়েছে, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আজকে পুরো কিচেন ক্যাবিনেটটা আমি দেখিয়ে দিব এবং এটা কি কাঠ এবং কত হাজার টাকা খরচ পড়েছিল। আবার এই বিষয়ে অনেক আপুরা জানতে চাইবেন, এই কারণে আমি বলে দিচ্ছি। এটা ছিল আকাশি কাঠ, তো আকাশমণি যে কাঠটা সে কাঠ দিয়ে আমি বানিয়েছিলাম। আর এটার দাম পড়েছিল 11,000 টাকা আর কি।
তো যাই হোক, আসলে ওই যে বলে না চোর গেলে বুদ্ধি হয়, তো আমার কিচেনের মধ্যে যেহেতু আলাদা করে কোনো কাউন্টার টপ ওইভাবে বাড়তি নাই, তো এখন এতদিন পর এসে আমার মনে হচ্ছে কিচেন কেবিনেটের উচ্চতা আমি একটু বেশি দিয়ে ফেলেছি। এটা যদি ওই টাইলস বরাবর সমান করে আমি বানাতাম তাহলে না এই জায়গাটার ভিতরে আমি আমার মনের মতো করে অনেক অনেক কিছু রাখতে পারতাম। এখনও যে রাখতে পারি না তা কিন্তু না, এখনও কোনো কিছু রাখতে গেলে দেখা যায় কি উচ্চতাটা যেহেতু একটু বেশি, এই কারণে কিন্তু দেখা যায় ব্লেন্ডার করতে পারি না বা পানি গরম দিলে আমাকে একটু সাবধানতার সাথে ব্যবহার করতে হয়। আর ওই টাইলস বরাবর অনুযায়ী যদি আমি বানিয়ে নিতাম তাহলে মনে হয় আমার জন্য একটু সুবিধা হতো। তো ঘরটা ঝাড়ু দিয়ে বারান্দা ঝাড়ু দিতে এসে দেখলাম যে খুব সুন্দর ফুল ফুটেছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আমি জানি না আজকে ওই আপুটা আমার ভিডিও দেখবে কিনা, তবে অনেক আপুরাই আছেন যারা চুপি চুপি ভিডিও দেখেন, পরবর্তীতে আর কি কমেন্ট করে জানান। তারপর আমি দেখিয়ে দিচ্ছি, এটা ছিল তিনটা পালা, আমি তিনটা পালাতে ছয়টা আর কি তাক দিয়েছি। তো মাঝখানের তাকটা কিন্তু আলগা আর কি, ওইটা চাইলে আমি এটা খুলেও কাঠটা রেখে দিতে পারি। তো এটা আমার খোলার কোনো দরকার পড়ে না, আমি এক একটা তাকে কিচেনের এক একটা জিনিস আর কি রেখে দিয়েছি। তো আপু যদি আজকের ভিডিওটা দেখে থাকেন আশা করছি উত্তরটা পেয়ে গিয়েছেন। আর আপনি চাইলে ছোট করে একটি কমেন্ট করতে পারেন, তাহলে আমি বুঝবো যে আজকের ভিডিওটা আপনি দেখেছেন। তো এখন কিন্তু মোটামুটি ভালোই শীত পড়েছে, তো চিন্তা করলাম যাই হোক এই শীতের প্রসাধনীগুলো নামিয়ে ফেলি। এগুলো বলতে পারেন এগুলো হচ্ছে ভাইয়ের দেওয়া বোনের প্রতি ভালোবাসা। তো ভাইয়ের দেয়া ভালোবাসাগুলো এই তো নামিয়ে নিচ্ছি। তো আমি ছোট্ট ভেজলিনটাই নামালাম, বড় ভেজলিনটার দরকার নাই, ছোটোটাকে শেষ হোক তারপর বড়টা ব্যবহার করব। আর এখান থেকে বডি লোশনটাও নামিয়ে নিলাম। তো ভাইয়ের দেওয়া জিনিসটা পেয়ে কিন্তু একদিকে উপকারী হয়েছে, এই শীতে আর বাড়তি করে কেনাকাটা করতে হলো না। আচ্ছা, আমার সেদিনকার বাজার দেখে আরেকজন আপু কমেন্ট করেছিল, শান্তা সরকার আইডি থেকে আপু লিখেছিল, আফামুনি আপনি মনে হয় অনেক বড় লোক। তো আপু কেন আপনার মনে হলো যে আমি অনেক বড় লোক? আসলে এতগুলো বাজার একসাথে দেখিয়েছি এই কারণে। আসলে কি আপু, আমি তো প্রতিদিন বাজার করি না, ওই প্রতিদিন বাজার না করার কারণে যখন মাস কাবারি বাজারটা করা হয় তখন কিন্তু এত এত বাজারই মনে হয়। আর আমি এত বড় লোক না আপু, আমি খুব মধ্যবিত্ত ফ্যামিলির একটা মেয়ে আর মধ্যবিত্ত ফ্যামিলিরই একজন বউ। তো যাই হোক, আপুর কমেন্টটা যে করেছে তার কারণে আপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
যেমনই জবার আব্বুর জবটা হয়েছে তেমনি আমার প্রতি মনে হয় প্রেশারটা আরও বেড়ে গিয়েছে। এমনিতেও তো উনি কখনো কোনো কিছুতে হেল্প ওইভাবে করার সুযোগ তেমন একটা পায় না। আর এই চাকরি নেওয়ার পর থেকে দেখা যায় ব্যাংকে দৌড়াদৌড়ির কাজ, এটা সেটা সব কিছুই কিন্তু আমাকে করতে হয়। তো একটু ব্যাংকে যাব এই কারণে আর কি তাড়াহুড়া করছিলাম। আর বাইরে কিছু কাপড় চোপড় রোদে দিয়ে দিয়েছিলাম। তো শীতের দিন যেহেতু সকাল দিকে রোদটা খুব সুন্দর ওঠে, তো এই কাপড় চোপড়গুলো এখন আমি এই তো সব কিছু ভাঁজ করে এরপর কিন্তু ঘর দুয়ারগুলো মুছে পরিষ্কার করে এরপর আর কি আমি বাইরে যাব। আসলে বাসার সমস্ত কাজ গুছিয়ে এরপর বাসা থেকে যদি বের হওয়া যায় তাহলে কিন্তু টেনশনটা একটু কম হয়। তো এর মধ্যে যেহেতু বড় মেয়েটাও কলেজে আসে, তো ছোটো জনও প্রাইভেট পড়তে গিয়েছে, এই কারণে তাড়াতাড়ি করে কাজগুলো করে নিচ্ছি। এস ইসলাম আইডি থেকে আপু কমেন্ট করেছিল, তো আমি কিন্তু আমার গরম পানির কেটলিটার কথা ওই দিন বলেছিলাম। তো আপু আর কি খুব ভালোবাসা দিয়ে দেখলাম যে ভিডিওটা দেখেছে। তো আপু কমেন্ট করেছিল, কেন আপু তুমি না কতদিন ধরে কেটলিটা কিনেছ, তোমাকে কি 1 ইয়ার গ্যারান্টি দেয় নাই? 1 ইয়ারের কিছু হলে তো তাড়াতাড়ি তারা ঠিক করে দেয়। তো হ্যাঁ আপু, তারাই ঠিক করে দিবে বলতে কি, আমি এটা কিন্তু প্রেস্টিজের ব্র্যান্ডের একটা কেটলি ছিল। তো তারা বলেছিল এটা চায়না প্রোডাক্ট, এটার আসলে গ্যারান্টি বা ওয়ারেন্টি নাই। তো এ কথা তারা বলেই কিন্তু আমার কাছে বিক্রি করে। তো এটা যখন বারবার দেখলাম যে সুইচ দেবার পর পানিটা আর কি গরম হচ্ছিল না, বারবার আমি সুইচ দিচ্ছিলাম, দেখলাম যে না কোনো কাজই হচ্ছিল না। পরে চিন্তা করলাম যে আবার কেটলিটা নিয়ে হয়তো ওই দোকানে যাব, তারা বলবো যে রেখে যান, আমাদের কোম্পানি থেকে লোক আসলে তখন আমরা সারিয়ে দিব। তো তাদের কাছে যদি এখন আমি রেখে আসি, দেখা যায় 1 সপ্তাহ 2 সপ্তাহ আমার ওয়েট করতে হতো। আর ওই যে তারা শুরুতে বলছে যে গ্যারান্টি বা ওয়ারেন্টি নাই বা এটার কোনো কিছু হলে সেই টাকাটাও আমাকে দিতে হবে। তো এই কথাটা আর কি দোকানদার আমাকে বলেই দিয়েছিল। তো চিন্তা করলাম যে টাকা তো ওইখানেও দিতে হবে বা এইখানেও আমি যাকে দিয়ে এই জিনিসটা সারিয়ে নিব তাকেও দিতে হবে। তো উনি যেহেতু আমাদের পরিচিত, মোটামুটি আমার এটা সেটা ঘরের লাইট থেকে শুরু করে আমার ব্লেন্ডার, তারপরে এটা সেটা যাই টুকটাক সমস্যা হয়েছিল, তো আমি কিন্তু ওই দাদাটাকে দিয়ে আর কি সারিয়ে নিয়েছিলাম। তো ওনার কাছে নিয়ে যাওয়ার পর উনি খুব বিশ্বস্ত একজন মানুষ, যে কাজটা করে দেয় খুব সুন্দর করেই কিন্তু করে দেয়। তো এই কারণে কিন্তু ওনাকে দিয়ে আমি আর কি কেতলিটা পরে সারিয়ে নিয়েছি।
তো আশা করছি আপু আপনি উত্তরটা পেয়ে গিয়েছেন। আর এদিক থেকে ঘরের দরজা জানালা বন্ধ করে দিলাম, যেহেতু ঘর দুয়ার মোছা হয়েছে। এরপর আমি বাইরে গিয়েছিলাম, বাইরে থেকে এসে গোসল করে দুপুরের খাবারটা অফ ক্যামেরাতে খেয়ে নিয়েছি। সন্ধ্যায় একটু চাও খেয়ে নিয়েছি। আর এখন রান্না করব। আজকে রান্না করতে গিয়ে না আসলে মাথাটাই মনে হয় নষ্ট করে ফেলেছি। তো দেখেন সারাদিন পর রান্না করছি, যে একটু ঝোল তরকারি রান্না করব, সেটা না করে আমি কি করছি, আগেই শুটকিটা ভেজে আলু ঠালু কুটে একদম ধুয়ে রেডি করে নিয়েছি। তো রান্না বান্না শেষ। তো এরপর আমার মাথার মধ্যে আসছে যে আল্লাহ, একটা তরকারি রান্না করে রেখে দিলাম, জবার আব্বু এসে যে কি বলে। তো আমি এরপর অলসতা করে না আর অন্য কোনো কিছু রান্না করি নাইকা। বাচ্চারাও বারবার বলতেছিল যে তুমি কি রান্না করেছো, একেবারে শুকনো শুকনো, তো এছাড়া কি আর অন্য কিছু করো নাই। তো মেয়েদেরকে ধমক দিয়ে আর কি খাইয়ে দিয়েছি ঠিকই, কিন্তু ওর বাবা খেতে বসে না আর কি, ওর বাবার গলা দিয়ে ভাতই নামতেছিল না। তো বারবার বলতেছিল যে পাতলা করে একটু ডাল রান্না করতাম। তো আমি বলছি যে আমার অনেক খারাপ লাগতেছিল সারাদিন সংসারে কাজকর্ম করে, এরপর না আমার আর রান্না করতে ইচ্ছে করতেছিল না, এতটুকু করেছি এই বেশি, তো আজকের দিনের মতো আর কি খেয়ে নাও। তা আমি কথাটা বলছিলাম একটু মুখ চোখ আর কি কালো করে, তো সেও আর কি মুখ চোখ কালো করে ফেলেছে। এরপর <laughs> আমাকে বারবার বলতেছিল যে গ্লাসে পানি দাও পানি দাও। তো এক নলা করে ভাত খাচ্ছিল আর একবার করে পানি দিয়ে আর কি পানি খাচ্ছিল। তো আমার মনে মনে না অনেকটা খারাপ লেগেছে যে আসলে আমি কি বোকার মতো একটা কাজ করলাম, একটু ঝোল তরকারি রান্না করলেই তো হয়ে যেত। তো আসলে সারাদিন না কাজ করতে করতে মাঝে মাঝে মনে হয় যে একদম পাগল হয়ে যাই, কখন কোনটা দিয়ে কি রান্না করব বা কোনটার পর কি রান্না করলে ভালো হবে সেটাই তালগোল পাকিয়ে ফেলি। তো কি আর করা, আসলে মনে হচ্ছে কি দিনের সাথে বয়সের সাথে সাথে সব কিছু জানি কেমন হয়ে যাচ্ছে। তো এদিক থেকে এই যে এই দিকে আবার দুই চারটা প্লেট বাটি আর কি রান্না করার যে মশলাদানিগুলো বের হয়েছে, তো ভাবলাম এগুলো ক্লিন করে ফেলি। গত ভিডিওতে নাজমা ইসলাম আইডি থেকে আপু কমেন্ট করেছিল আপু নাকি অনেক অসুস্থ, তো আপুর অনেক সমস্যা নাকি ধরা পড়েছে, অনেক টেস্টও করিয়েছে, তো আপুর আর কোনো টেস্টের রিপোর্টই নাকি ভালো আসে নাই। তো আপুর কমেন্টটা পড়ার পর কিন্তু আমার মনটা সত্যিই খারাপ হয়েছে। আসলে যদিও আমি ওইভাবে আপুটার সাথে তেমন কোনো কথা কখনো পার্সোনালি হয় নাই। আপু তোমার কি হয়েছে আমি জানি না, তবে আপুটা সবার কাছে কিন্তু দোয়া চাইছে, আর আমিও আপুটার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করি, আপু তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো।
আসলে অসুখ বিসুখ, সুস্থতা এগুলো সবই কিন্তু আল্লাহর তরফ থেকে আসে। তো তুমি এতটা টেনশন করো না, ঠিকঠাক মতো ওষুধ খাও। তো ওষুধ খেলে কিন্তু আর আল্লাহকে স্মরণ করো, দেখবে যে তুমি সুস্থ হয়ে গিয়েছো। আর অসুখ হলে না এত ভেঙে পড়বা না, মনে সাহস রাখবা, কারণ সাহসই কিন্তু মানুষকে অনেকটা সুস্থ রাখে বা শরীরে অনেকটা শক্তিও যোগায়। তো আপু তোমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া রইল। আর আমার সকল আপুদেরকে বলবো যে নাজমা আপুর জন্য প্লিজ আপনারা সবাই দোয়া করবেন। তো আপুর বেশি সম্ভবত একটাই মেয়ে, মেয়েটার বিয়ে হয়ে গিয়েছে। কিছুদিন আগে দেখলাম যে আপু কমেন্টও করেছে যে আপুর নাতিও হয়েছে। তো আপু তোমার পরিবারের সবার জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা জানাচ্ছি। এদিক থেকে আমি এই তো সব কিছু এক এক করে গুছিয়ে নিচ্ছি। এগুলো সকালবেলা সময় করে যদি পারি গুছিয়ে নিব। আর এদিক থেকে কিন্তু আমার কাচকি শুটকি রান্নাটা হয়ে গিয়েছে। তো এখন আবার আমি আরেকটু আর কি পানি দিয়ে দিব।
আমি জানি না এ পর্যন্ত কোন কোন ভালোবাসার আপুরা বা আন্টিরা আমার সাথে আছেন। যারা আমার সাথে আছেন এখনও ধৈর্য সহকারে আপনাদের মূল্যবান সময়টি আমাকে দিয়ে যাচ্ছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর একটি কথা বলবো যে এখনও পর্যন্ত যারা একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি থেকে বের হবেন। আর যদি ভিডিওটি বেশি ভালো লেগে যায় চাইলে ফ্যামিলির সবার সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন এবং ফ্রেন্ড সার্কেলদের সাথে। তো আজকের মতো আমি বিদায় নিলাম। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।